তো এ হলো আমার মাসির বাসার পিছে যেই গ্রামটা আর কি। আমাদের মাসির বাসা তো ওই যে টিন সিটগুলো দেখতেছেন, তো ওই সাইড হচ্ছে আমার মাসির বাসা, জি আমার আপন মাসি হয়। তো এই কি বলবো, দেখতেই পাচ্ছেন কত গাছপালা সুন্দর, সবুজ সবুজ গাছ, কত সুন্দর পালা দেখতেই পাচ্ছেন। আমি একটু জুম করে আনতেছি, দেখুন সুন্দর কাঁঠাল ধরেছে। আমাদের গোপালদের মতন না যে কাঁঠাল মাঠাল পায়ে টায়ে লয়ে দেখা, এখানে খুব ছড়ে ছিটে থাকে কাঁঠালগুলো। আমি আপনাদের একটু সামনে গিয়ে দেখাই। দেখতেই পাচ্ছেন কত সুন্দর গ্রাম এবং কত সুন্দর গাছপালা। তো বাট আমার পিসের ব্যাকগ্রাউন্ডটা দেখাই, দেখুন খুবই সুন্দর। এবং আমার মাসির বাসাটা আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন আকাশের আবহাওয়াটা খুবই সুন্দর, পরিবেশটা দেখতে পাচ্ছেন। Wow juice. তো এখন আমি দেখাবো আমার মাসির বাসাটা। আগে জুমটা করে আপনাদেরকে দেখাই নেই গাছপালাগুলি। এটা অনেক পুরানো গাছ, অনেক বছর আগের এটা গাছ, অনেক পুরানো গাছ। তো এখন মাসির বাসাটা দেখাইলে আসি যে আমাদের মাসির বাসা। এটা হচ্ছে আমাদের মাসির বাসা। আর এটা হচ্ছে বলতে গেলে দাদা, এখানে কল এবং বাথরুম আছে, দেখতে পাচ্ছেন। এই যে বাথরুম, এই যে ছোটোখাটো একটা বাথরুম আছে। জি, এটা আপনার গ্রাম অঞ্চলে এরকমই বাথরুম, এটা মনে হয় শহরের মতন এত হাই কোয়ালিটি কোনো ই পাবেন না। আর এটা হচ্ছে গ্রামের বাসাতে বোঝেনি, কুকুর থাকে সামনে, এই কুকুরের স্নান করতে হয়, কুকুরের থালা বাসন ধুতে হয়, সব কিছু এখানে করতে হয়, গোসল টোসল যা আছে সব কিছু দেখতে পাচ্ছেন। তো আমি এখন বাসায় প্রবেশ করব, দেখান আপনারা। কালকে রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, তাই জন্য মনে হয় আজকে খুবই কাদা হয়ে গেছে। তো এই হলো আমার মাসির পাকঘরখানা, মানে এখানে পাক শাক করে।
দেখতে পাচ্ছেন গ্রাম অঞ্চল কি পরিবেশ, খুবই সুন্দর, ঠান্ডা এবং পরিবেশ, বাতাস, খোলামেলা আকাশ, খুবই ভালো লাগে, দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে শত্রুর ঘর। হ্যাঁ, এটা হচ্ছে শত্রুর ঘর বলতে গেলে। হ্যাঁ, রেলওয়ে যেতে যায় ঝামেলা। হ্যাঁ, বলে আর্মি, আর্মির মনে বলে দয়া মায়া তাই, আর মনে দয়া মায়া বলতে কোনো জিনিস নাই। যাক যেটাই হোক, মানুষ বলতেই বলে পাষাণ হয়, কিছু কিছু মানুষ আছে পাষাণ, মনে করেন আমায়িকভাবে কাজ করে। যাক যেটাই হোক, দেখতে পাচ্ছেন। এবং আমার মাসির বাসাতে দেখছি, এই যে এটা হচ্ছে আমার মাসির বাসা, খুবই সুন্দর গ্রাম অঞ্চল। আমাদের গোপালদি ওটা গ্রাম অঞ্চল, কিন্তু এটা দেখা গেল একটি অন্যরকম, বলতে গেলে আগিলা যুগের মতন কিছুটা ভরে রয়েছে, সুন্দর। এটা হচ্ছে আমার মাসি, দেখতে পাচ্ছেন মাসি খুব বিজি। আর আমরা নিয়ে এসেছি, বাইক নিয়ে এসেছি। তো এই যে বাইকটা দেখতে পাচ্ছেন, এটা আমার লিপন মামার বাইক, খুবই সুন্দর বাইকটা। বাইকটা দেখলে বোঝা যাবে না যে বাইকটা 2.5-3 বছর হয়ে গেছে চালাইতেছি, কিন্তু বাইকটা একদম নিউ ফ্রেশ, দেখতেই পাচ্ছেন। মামা খুব যত্ন সহকারে চালায় এটা, খুব যত্ন সহকারে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা আমার মাসির, মানে এখানেও ছোটোখাটো রান্না বান্না হয় লার্কি টার্কি দিয়ে, দেখতেই পাচ্ছেন। এখানে আবার সাপ টাপ থাকে চিপা চাপায়, তো চিপা চাপায় গিয়ে লাভ নেই আমার, সাপ টাপ থাকে, কুন্দা মুন্দা থাকে, যাই না। আর এটা হচ্ছে আমার মশতো ভাই, যাক যেটাই হোক, এটা হচ্ছে ছোটোটা। তারপর আরেকটা দেখাইছি আপনাদেরকে ওই ভিডিওতে। আর এটা হচ্ছে বলতে গেলে আমরা ওই চৈত ঘুমাইছিলাম, ওই চৈতে আমি ঘুমাইছিলাম, আর এই চৈতে আমার বাবা এবং আমার মশতো ভাই ঘুমাইছিল, এবং মাসিরা ওই চৈত ঘুমাইছিল। ওই ঘরে একটা রুম আসছিল, তো ওই রুমে ঘুমাইছে। তো যাক যেটাই হোক, এবং দেখতে পাচ্ছেন খোলামেলা জানালা আছে দুইটা, খুবই আবহাওয়া আসে বাইরেতে, রাত্রেবেলা খুব ঠান্ডা শীতল হাওয়া আসে। দেখতে পাচ্ছেন গ্রামের খুবই সুন্দর। আমি কি বলবো, মানে দৃশ্যটি দেখে এত আমার তো ভালো লাগতেছে যে কি বলবো, বলার মতন আমার তো কিছুই নেই। খুবই সুন্দর দৃশ্য, আপনারা বুঝতে পারতেছেন যে ভিডিওর মাধ্যমে কতটুকু সৌন্দর্য এবং কতটুকু ফিল আসছে। বাহ, সুন্দর চাঁদ। তুমি আয়ো, এটা হচ্ছে আমার, এটা আমার অ্যাসিস্ট্যান্ট, মশাতো অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ, আমার পিছিয়ে পিছিয়ে থাকে, ভিডিওতে আমার সহযোগিতা করে। তো যাক যেটাই হোক, আপনাদেরকে সহ সম্পূর্ণটা দেখাইছি। আর ভিডিওটা আমার বড় হয়ে যাচ্ছে, তো আমি ভিডিওটা এ পর্যন্তই রাখবো। দেখি আমার মামা কি বলে।
তো মামার থেকে লাস্ট একটা বক্তব্য নিয়ে আমরা ভিডিওটা রাখবো।
শাটারের স্প্রিংটা পর্যন্ত বাইরে কি তারা রাখবো?
তো মামা এখন আমরা বক্তব্য, আপনার একটা বক্তব্য নিয়ে আমরা ভিডিওটা শেষ করব। তো এখন আমি সব কিছুই ঘোরা টোরা দেখালাম। এখন আপনি একটা লাস্ট একটা ই করে এটাকে কিভাবে কি করা যায়, মানে ভিডিওটা স্থগিত যাতে করা হয়।
লাস্ট কিছুই বলার নাই, বলতে গেলে অনেক কথাই হইব। এখন ব্যাপারটা হইছে এখানে যেই কথাটা বললাম যে এখানে যদি এই বাড়িটা না থাকে এখন, তাহলে এখানটা পুরো শ্মশান হয়ে যাবো গা, শ্মশানের মতন মরুভূমি এলাকা হয়ে যাবো। আর এই জায়গায় এরকম একটা ছিল একসময় দেখতাম যে একটা ঘরে যদি টিভি থাকতো অন্তপক্ষে 2-3 গ্রামের মানুষে দেখতো। আর এইখানে এই যে এটা বাজার, আমি এখানে বসে রয়েছি, দেখেন এই যে দেখান, এই যে এটা হচ্ছে বাজার পুরনো, আজ থেকে প্রায় 20-22 বছর আগে বাজার এখানে পুরনো আমি দেখছি। এসা মশাল দিয়া, ওই যে কুপি বলতো আগে, মশাল দিয়া বাজার হইতো এখানে। অনেক গ্রাম বাংলার মধ্যে যে এখানে এই যে মশাল দিয়া এখানে মানুষ আসতো, আইসা কুপি নিয়ে বসতো, বসার পরে কারেন্ট ছিল না ওই সময়,
হ্যাঁ, এখন এখন কারেন্ট যুগাইছে আর কি।
এখন কারেন্টের যুগ এসে বসতো, তখন কারেন্ট ছিল না। দেখছি মশাল দিয়ে এখানে মানুষে বাজার সদাই করছে, বিক্রি করছে। এখানে অনেক কিছুই সস্তা ছিল তখন। তখন আলু 1 টাকা 2 টাকা কেজি ছিল, এখন তো আলু 60 টাকা কেজি হয়ে গেছে।
এখানে মনে হয় সপ্তাহে মনে হয় এক দুইবার মনে হয় হাট বসে। এটা করলাম একটা হাট, হাট
সপ্তাহে না,
সপ্তাহে না, ডেলি বাজার প্রতিদিনই বাজার বসে,
প্রতিদিন বাজার হইতো, এখন হয় না, এখন হয় না,
প্রতিদিনই আগে বাজারে বইতে, এখন ওটা নিয়ে বলে বয় না,
এখন আর হয় না, আগের মতন নাই, মানুষজন
আগের
মানে
চলে গেছে,
মতন নাই।
আগের মতন আর জিনিসটা নাইগা, মানুষজন এত একটা আসে না এখানে।
চলাচল নাই এখানে, মানে গ্রাম্য পরিবেশে রয়ে গেছে।
তো দেখা
20-22 বছর আগে যা দেখছি।
গেল আমি আপনাদেরকে দেখাইছিলাম, উঠোনে বলছিলাম যে এই কটা বাড়ির মধ্যে একমাত্র আমার মাসি আছে এই এইটার বাড়িটার মধ্যে। আর যেই বাড়িটি দেখছেন ওইটার পরে বললাম ওই যে আপনার আর্মি সার্মি দেয় মনে করেন জায়গা জোগা দখল করে রাখছিল, যাক যেটাই হোক, সে মানুষ না, সে মরলে যাতে মনে করেন তারে পোক পক্ষী যাতে খায় চাবাই চুবাইয়া, আচ্ছা যাক যেটাই হোক। তো আমার ভিডিওটি এখন এ পর্যন্তই রাখবো। তো আমার মামা কি বলছে যে বুঝতে পারছেন। তো আজকে আমার ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো হলেও অবশ্যই লাইক এবং কমেন্ট শেয়ার করতে বলবেন না। তো ভিডিওটি এ পর্যন্তই। তো বাই বাই, লাইক টাইক।